আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে তো বিশাল অফার নিয়ে আসছি অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাঞ্জিবরম কাতান শাড়ির উপরে। এই শাড়িগুলো এতটাই সুন্দর থাকবে, এগুলি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো আজকে বিশাল ধামাকা প্রাইজে দেবো। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সেম ডিজাইনের মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে সেরা সেরা 5টা কালার। তো এক এক করে ডিজাইনের শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টে আমি আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এত সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা পাবেন এই শাড়িটার মধ্যে। দেখুন এই শাড়িটা কতটা নাইস থাকছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আঁচলের প্যানেলটা আরও বেশি সুন্দর থাকবে এবং সুন্দর টার্সেলও পাচ্ছেন আপনারা। এগুলো সাচ্চা গল্পের জড়ি, আর এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং সম্পূর্ণ বডিতে কিন্তু লতানো কাজ করা থাকবে এবং ব্লাউজ পিসটাও কিন্তু রানিং থাকবে। এই যে ব্লাউজ পিসটাও কাজ করা আছে, ডিজাইনার শাড়ি আর ফুল বডিতে কাজ করা। এই শাড়িটা খুবই চমৎকার থাকছে। আর এই শাড়িটার মধ্যে আমরা কালার পাবো আরও 4টা কালার। তো এক এক করে বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন এই শাড়িটা কতটা নাইস শাড়ি থাকছে। এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি, এগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। আজকে বিশাল অফার দিব, 5000 টাকার দামের এই সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে সিমিয়া শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য শ্রেষ্ঠ একটা ধামাকা থাকবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়িতে আসবেন এই সুন্দর সুন্দর খানদানি কাঞ্জিবরম শাড়িগুলো আপনারা বিশাল ধামাকা প্রাইজে পাবেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পাবেন। এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে, খুবই ডিজাইনার শাড়ি, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আর এগুলো কিন্তু রিয়েল সাচ্চা গোলপের জড়ি, এই জড়িগুলো নষ্ট হবে না, কালো হবে না এবং গ্যারান্টি আছে, একেবারে পিটানোভাবে বসানো আছে এই শাড়িগুলো। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই যে দেখুন শাড়িটা কতটা নাইস থাকছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। মাত্র 2000 টাকা অফারে পাচ্ছেন এই শাড়িটা। শ্রেষ্ঠ একটা রেকর্ড করা প্রাইস আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়িতে আসবেন এই ধরনের সুন্দর সুন্দর আপনারা শাড়িগুলো সিমায়া শাড়ি থেকে নিতে পারবেন। এটা সুন্দর আছে, এটা হচ্ছে জেড ব্লু কালারের, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো দেখুন, এবং প্রত্যেকটার ব্লাউজে কিন্তু কাজ করা, প্রত্যেকটার ব্লাউজে কিন্তু কাজ করা। ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে এখনই অর্ডারটা করে ফেলতে পারেন। এই শাড়ি কিনতে গেলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু সিমায়া শাড়ি আপনাদেরকে বিশাল অফারে দিচ্ছে মাত্র 2000 টাকা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।